পারবে যে কত ফ্রেশ, একদম অথেন্টিক টায়ার, ডিস্ক, ওভারঅল সবকিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। সাতাশশো কিলোমিটার রান করেছে। এটার প্রাইস তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। লেটেস্ট নাম্বার আপনারা জানেন, মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকায়। এই অফারটা মিস করা যাবে না। খুবই রিজনেবল প্রাইসে বিএস সেভেন হোয়াইট কালারটা। আবারও বলতে, বিএসবি মার্টের কালেকশন আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন এইখানে একমাত্র সব অথেন্টিক মিটার টেম্পারিং ছাড়া এবং লেটেস্ট মডেলের বাইকগুলো সেল করা হয়। নিশ্চিন্তে যদি ইউজড বাইক কিনতে চান আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, তো আমি চলে যাই এক জোড়া R one five version three Indian B S four official নিয়ে। অবিশ্বাস্য হলেও সত্যি, একটা বাইক অনলি ছয়শো কিলোমিটার, আরেকটা বাইক হচ্ছে এক হাজার কিলোমিটার। আর আপনারা যে কোনো ওয়েতে চেক করে নিতে পারবেন। দুইটাই দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশে পারচেস করা, বাইকের বয়স সর্বোচ্চ এক থেকে দেড় মাস। আপনার official service book, showroom paper সবকিছু মিলিয়ে নেবেন। এরপরও কেনার পরও যদি আপনারা কোনো ইস্যু প্রুফ পান যে এটা টেম্পারিং বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, সাথে সাথে বাইক ফেরত, এক টাকাও চার্জ করা হবে না। আপনারা জানেন বিএসবি মার্টের সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আছে। আর এই বাইকগুলোর প্রাইসটা আমি একটু বলে দিই, ছয়শো কিলোমিটার প্রাইস হচ্ছে চার লাখ আশি এবং এক হাজার কিলোমিটার প্রাইস হচ্ছে চার লাখ পঁচাত্তর। আসার পরও কিছু অনার থাকবে ইনশাল্লাহ। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন brand new R one five M B S seven carbon edition. এগুলো কিন্তু আপনাদেরকে একটা বেস্ট প্রাইসে দেওয়া হবে। আর আমাদের ব্র্যান্ড নিউ বাইক রাখার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ইউজড বাইক দিয়ে আমাদের ব্র্যান্ড নিউ বাইকগুলো এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন। জিএসএক্স এর ইয়েলো কালারটা, এটা হচ্ছে অনলি পাঁচ হাজার কিলো অন টেস্ট অবস্থায় আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা। এখানে ডিলাক্স একটা, দুইটা, তিনটা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ম্যাট ব্লু, একটা হচ্ছে গ্রে এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সো আমরা ম্যাট যেই কালারটা জানি এটাকে শুধু বিএস সিক্স বলে, আর বাকিগুলো হচ্ছে বিএস সিক্স ডিলাক্স। এগুলো হচ্ছে একটা চার হাজার সাতশো কিলো, এটা অন টেস্ট। এখানে একটা পাচ্ছেন তিন হাজার কিলো, এখানে আরেকটা পাচ্ছেন পাঁচ হাজার কিলো। এছাড়া কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণ ডিলাক্সের কালেকশন আছে। আপনারা লেটেস্ট মডেল এবং কম কিলোমিটার চলা ডিলাক্স গুলো ভালো প্রাইসে নিতে পারবেন। কিছু আছে রেজিস্টার্ড, কিছু আছে অন টেস্ট। তো এগুলোর প্রাইসিং এর একটা ধারণা দিয়ে দিই, দুই লাখ তিরিশ থেকে শুরু করে দুই লাখ পঞ্চান্নর মধ্যে আপনারা আমাদের কাছে ভালো ফ্রেশ কন্ডিশনের এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স গুলো পেয়ে যাবেন। তো হোয়াইট কালার বিএস সেভেন যারা খুঁজতেছেন, এটাও কিন্তু বিএসবি মার্টে আছে। এটা কিন্তু চলেছে সাত হাজার কিলো, সাথে দুই বছরের রেজিস্ট্রেশন, আটচল্লিশ সিরিয়াল, লেটেস্ট নাম্বার আপনারা জানেন, মাত্র চার লাখ পঁচাশি হাজার টাকায়। এই অফারটা মিস করা যাবে না। খুবই রিজনেবল প্রাইসে বিএস সেভেন হোয়াইট কালারটা, আবারও বলতেছি চার লাখ পঁচাশি হাজার টাকা। এই ভিডিওর জন্য আসলে কিন্তু অনার করবো। সো যারা ডাব্লিউজিপি এডিশন খুঁজতেছেন, R one five M connected A B S, যেটা সিক্সটি ইয়ার অ্যানিভার্সারি এডিশন ইন্দোনেশিয়ানটা, এটা কিন্তু পেয়ে যাবেন বিএসবি মার্টে মাত্র চার হাজার দুইশো কিলো, সাথে দুই বছরের রেজিস্ট্রেশন সহ। এই ভিডিওর জন্য অফার প্রাইস মাত্র পাঁচ লাখ ষাট হাজার টাকা। তারপরে কিন্তু আমাদের কাছে জিপিএক্স ডেমনের দা কর্সা এডিশনের এই কালারটা খুবই ইউনিক, কোথাও পাবেন না, মাত্র ছয়শো কিলো এবং অনটেস্ট অবস্থায় আছে। এই ভিডিওর জন্য এই বাইকটার প্রাইস হচ্ছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি ছয়শো কিলো ডা কর্সা এডিশনের এই কালারটা এত জোস, সামনাসামনি না দেখলে বুঝবেন না। এবং আমাদের স্টকে চলে আসছে R one five version three Indonesian, তাও দুইটা, একটা না দুইটা। আর একটু সামনে আনো, চাকাটা দেখাই, তাইলে বুঝতে পারবো যে কত ফ্রেশ, একদম অথেন্টিক টায়ার, ডিস্ক, ওভারঅল সবকিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। সাতাশশো কিলোমিটার রান করেছে। এটার প্রাইস মানে আপনাদের জন্য সারপ্রাইজই দিলাম এই সময় এসে এত ফ্রেশ কন্ডিশনের ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান। তারপরে ভার্সন ফোর ইন্দোনেশিয়ান, এটা ব্লু কালারটা, এটা কিন্তু নতুন গ্রাফিক্সের, হয়তো এটা আপনারা দেখছেন আমাদের লাস্ট ভিডিওগুলোতে। এপি রেসিং থাইল্যান্ড যারা খুঁজতেছেন দশ হাজার কিলো সাথে দুই বছরের রেজিস্ট্রেশন, এটাও বিএসবি মার্টে পেয়ে যাবেন। আস্কিং প্রাইস তিন লাখ নব্বই এই ভিডিওর জন্য। আর আমাদের স্টোরে কিন্তু গ্রেস ভ্যালি এডিশন আছে, মাত্র এক মাস বয়স, সাথে দশ বছরের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারটা এবং ইয়েলোর যে কম্বিনেশন এটাও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস একটু বেশি পড়বে, এক হাজার কিলো দশ বছরের রেজিস্ট্রেশন, এটা আপনারা আমাদেরকে একটু কল করে জেনে নেবেন। আর এখানে দেখেন আমাদের স্টকে black colour version three, so black colour version three আমাদের স্টকে কিন্তু অনেক অনেকগুলো আছে, সেগুলোর প্রাইস এক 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 রকম, আমি দুইটা প্রাইস বলেছি, আরো অনেকগুলো আছে। তো আমাদের স্টকে কিন্তু কমিউটার সেগমেন্টের বাইকও আপনারা পেয়ে যাবেন। টিভিএস রেডার পাবেন টোটাল দুইটা, ফোর বি এবিএস যেটা হচ্ছে আপনার এক্স কানেক্ট এবিএস, আর কি কার্বোরেটরটা, এটা আপনি একটা দুইটা পেয়ে যাবেন, একটা রেড কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই পাশে হচ্ছে R five M B S seven যেটা, এটা কিন্তু আমাদের স্টকে সবসময় বেশি বেশি থাকে, কারণ অনেক রানিং একটা বাইক বর্তমানে। এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা চোদ্দশো কিলো, মাত্র এক মাস বয়স, সাথে দুই বছরের রেজিস্ট্রেশন, আর একটা ছয় হাজার কিলো দুই বছরের রেজিস্ট্রেশন, দুইটা হচ্ছে B S seven T F T colour meter যেটা। আর এই পাশে আরেকটা ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান এবং পালসার এন ওয়ান সিক্সটি কিন্তু এবিএস নন এবিএস মিলে অনেকটা Hero Thriller four B F I A B S, F Z S version three deluxe, M T version one, M T version two B S seven এবং হচ্ছে আরেকটা R five M B S seven এবং এস এফ সহ আরো অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে।
তো এটা হচ্ছে M T version two B S six black কালারটা, বিএস সেভেনটা তো দেখলেন, এস এফ ব্ল্যাক কালার সহ আরো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আপনারা বিএসবি মার্টে। এখানে এমটির কিন্তু ভার্সন ওয়ান বিএস ফোর, ওইখানে ব্ল্যাকটা দেখলেন ওটা হচ্ছে ভার্সন টু বিএস সিক্স, আর এটা হচ্ছে ভার্সন টু বিএস সেভেন, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। হিউজ পরিমাণ লেটেস্ট মডেলের ইউজ বাইকের কালেকশন অলরেডি আমাদের স্টকে আছে, তো মিস করতে না চাইলে চলে আসুন বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মানে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল বাইকগুলোই পাবেন, যেগুলো নিয়ে আপনার করতে হবে না কোনো টেনশন। আর আপনারা কিন্তু জানেন ভালো জিনিসের একটু দাম বেশি, তাই আপনারা যদি ভালো জিনিস সেল করেন তাহলে আমরা একটা ভালো দাম দিব, আর আপনারা কিনতে আসলে কিন্তু ভালো দামে একটা ভালো বাইক কিনতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then tata, good bye, আসসালামু আলাইকুম।